হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গরমকালের ঝাঁ চকচকে একটা সকাল দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর দেখো, সকালে প্রতিদিনের মতন যে কাজটা একটু তাড়াতাড়ি করে ফেলি, জামা কাপড়গুলো কেচে আগেই শুকোতে দিয়ে আসি। মানে সেটা গরমকালে হলেও আমার সুবিধা হয়, শীতকালে হলেও সুবিধা হয়। শীতকালে জামা কাপড় শুকোতে অনেকটা সময় লাগে, তাই সকাল সকাল কেচে দিলে পারে সময়ের মধ্যে বেশ শুকিয়েও যায়, মানে দুপুরের মধ্যে। আর হচ্ছে গরমকালে তাড়াতাড়ি শুকোতে দিলে পারে, মানে কেচে কুচে দিলে পারে, তাহলে পরে ওই যে দুপুরের যে কড়া রোদটা, সেটাতে থাকলে পরে জামা কাপড়ের রঙ সব জ্বলে যাবে। তাই সেটা থেকেও মুক্তি পাওয়া যায়, মোটামুটি তাড়াতাড়ি শুকিয়ে যায় সমস্তটাই। আর দুপুরবেলা কী হয় বলো তো, সমস্ত জামা কাপড়গুলো যদি দুপুরের মধ্যে শুকিয়ে যায় খুবই সুবিধা হয়। এবার বলি সুবিধা হওয়ার কারণটা কী। দুপুরের মধ্যে সমস্ত কিছু শুকিয়ে গেলে পারে সমস্ত কিছু বেশ তুলে নিয়ে এসে পাট পাট করে গুছিয়ে যেখানে যা রাখার রেখে দিলাম। এবার নিশ্চিন্তে লাঞ্চ কমপ্লিট করে একটু শুয়ে নিশ্চিন্ত হওয়া যায়। এবার যদি জামা কাপড়গুলো ছাদে মেলা থাকে, কখন শুকিয়ে যাবে কি যাবে সেই সব চিন্তা থাকবে, ওগুলোকে তুলে নিয়ে আসার চিন্তা থাকবে, একটা কাজ পড়ে থাকবে। তাই দুপুরের মধ্যে সমস্তটা হয়ে গেলে পরে অনেকটা নিশ্চিন্ত থাকা যায়। তো দেখো, আজকে রান্নাঘরে সমস্ত কাজ বাজ সেগুলো ওপরের ঘরের করে রান্নাঘরে ঢুকেছি। আজকে অনেক দিন পর ব্রেকফাস্ট রেডি করছি, মানে ব্রেকফাস্ট রেডি করছি, কিন্তু ব্রেকফাস্ট যে প্রতিদিন করা হয় না তা না কিন্তু নয়, প্রতিদিনই ব্রেকফাস্ট করা হয়। তবে গরম পড়াতে পান্তা ভাত মাঝে মধ্যে চলছে, আর বেশিরভাগ দিনই হচ্ছে চিড়ে দই এইসব খেয়ে নিচ্ছে। গরমে রুটির কথা বললে পারে বরমশাই একেবারে তেলে বেগুনে জ্বলে উঠছে, সে আর কি বলবো। শীতকালে যার রুটি ছাড়া চলে না, সকালে রুটি রাতে রুটি, সে গরম পড়াতে রুটির কথা শুনলে পারেই ব্যাস হয়ে গেল তাহলে। তবে লুচি কিন্তু ছাড়বে না, লুচিটা হলে পরে মুখে এক গাল হাসি একেবারে। তেলে ভাজা জিনিস খাওয়া বারণ, একেই পেটের সমস্যা, সেখানে তেলে ভাজার জিনিসের কথা শুনলে পারে মানে কী যে আনন্দ, তার মতন আনন্দ আর কেউ নেই। তো সকালবেলা রীতিমতো জিজ্ঞাসা করলাম, আসলে অনেক দিন এই চিড়ে দই খাচ্ছে তো আমিও ভাবলাম একটু মুখ পাল্টানোর চেষ্টা করি, নয়তো কয়েকদিন পর বলবে এই কি চিড়ে প্রতিদিন দিচ্ছ।
নিজেই খেতে চাইছে, কিন্তু আমি যে করে দিই মানে রেডি করে সামনে দিচ্ছি তাতে আমার দোষ হয়ে যাবে। যাই হোক, তাই ভাবলাম মুখ পাল্টানোর জন্য আজকে একটু লুচির কথা বলি। তো সে তো রীতিমতো সকাল সকাল দোকানে চলে গেছে। এবার মানে আমি ঘুম থেকে ওঠার আগে সে উঠে গেছে, উঠে দোকানে চলে গেছে। তো আমি এবার জিজ্ঞাসা করছি বাড়ি থেকে যে কি লুচি খাবে? তো খুব খুশি, বলছে হ্যাঁ লুচি। আর কয়েকদিন আগে কি ঘটনা ঘটেছে জানো, একদিন সকালবেলা আমি এরকম বলেছি রুটি করবো আজকে, আর সেই ব্যক্তি শুনেছে হচ্ছে লুচির কথা। নাও এবার কাণ্ড, আমি তো রীতিমতো রুটি করেছি আর সে লুচির আশায় বসে রয়েছে। যেই ব্রেকফাস্ট করতে এসে মানে রুটি দেখেছে, সে তো একদম তেলে বেগুনে জ্বলে উঠেছে। সে আর ব্রেকফাস্ট রাগের চোটে করলোও না কিছু না, আবারও সেই দোকানে চলে গেল। কি বলি বলো তো, এই হচ্ছে সমস্যা, খাওয়া নিয়ে প্রচণ্ড সমস্যা আমাদের বাড়িতে। সে আর কি বলবো, মানে মোটামুটি বলতে পারো সবারই খাওয়া নিয়ে কিছু না কিছু সমস্যা। তাই আমার রান্নাবান্না মানে করতে গেলে পরেও একটু ভেবেচিন্তে করতে হয় যে এমন কিছু রান্নাবান্না করবো যেটা সবাই খাবে, এটা করবো তো ওটা খাবে না, এই মানে এরকম তো সমস্যা লেগেই থাকে। তাই চেষ্টা করি যে এমন কিছু রান্নাবান্না করার যেটা মানে সবাই খাবে আর আমারও একটু সুবিধা হয়। হয়তো প্রতিদিন বলো না এর জন্য এটা ওর জন্য ওটা করতে ইচ্ছা করে, করতে একদমই ইচ্ছা করে না। আসলে কি বলো তো, এক এক সময় ভাবি সবই যেন একঘেয়ে লাগছে, মানে অস্বস্তিও হয়। কিন্তু এই যে সংসারটাকে যে আমরা মেয়েরা ভীষণ ভালোবাসি, তাই একঘেয়েমি লাগলে পরেও নির্দ্বিধায় সমস্ত কাজবাজ করে ফেলতে পারি, কোনো অসুবিধা হয় না। মানে অসুবিধা হলে পরেও সেটাকে সুবিধা করেই তোলার চেষ্টা করি আর কি। আর গরম পড়েছে এখন, জানলাগুলো না খুললেই নয়। তো জানলাগুলো খুলে দেওয়াতে একদম ঘরে আলোতে একদম ঝকমক করছে। তো একদিকে জানলাটাই খুলি, বারান্দার দিকে জানলাটা খুলি না, কারণ বারান্দার দিকে একটা দরজাও রয়েছে আমাদের। তো ওইদিকে দরজাটা খুলে দিলে পরে আর জানালা মানে খোলার দরকার নেই। আর বেকার বেকার ওদিকে জানালাটাও করেছে, বেকার একটা দেয়ালের মানে আটকে রাখা, নয়তো ওইদিকে জানলাটা করার কোনো মানেই হয় না। একটা ঘরে মোটামুটি দুটো দরজা দুটো জানালা, বড় বড় দুটো জানালা, কোনো দরকারই নেই। দুটো দরজা যখন রয়েছে একটা বড় জানলাতেই কাজ মিটে যেত। বেকার বেকার ওটা করেছে, ওইভাবেই পড়ে থাকে আর খোলা হয় না আর কি। আর খুললে পরে অসুবিধাও হয়। আসলে বারান্দায় না, ওই বারান্দাটা একদমই ব্যবহার করা হয় না, ওটাতে মনোজের গাড়ি থাকে আর বোজোর একটা সাইকেল থাকে। তো জানলার পাল্লাগুলো খুললে পরে গাড়ি রাখতেও অসুবিধা হয়, তাই জন্য ওটা বন্ধই থাকে। তাই যাই হোক, এখন করে ফেলেছে, আর কি করা যাবে বলো। আর এখন বোজোকে দেখো একটু পড়তে বসেছে, অনেক দিন বেশ রেস্ট নেওয়া হয়েছে, এখন একটু মাঝে মধ্যে না পড়লে পরে হবে না, কারণ বইপত্রও দিয়ে দিয়েছে। আর আজকে লেফট হ্যান্ডে লিখছে, কারণ হচ্ছে ওকে অ্যাবাকাসে ভর্তি করব, মানে ভর্তি করব কি ভর্তি করাও হয়ে গেছে প্রায়। তো জাস্ট ক্লাস এখনও শুরু হয়নি, এই সামনের সপ্তাহ থেকে ক্লাস শুরু হবে। তাই ওকে মিস বলেছে লেফট হ্যান্ডে বাড়িতে প্র্যাকটিস করতে লেখা, তাই জন্য মানে লেফট হ্যান্ডে লিখছে। আসলে বড় হচ্ছে তো এখন, নতুন নতুন কত মানে এক একটা বছর যাবে আর নতুন করে মানে জীবনের অধ্যায় শুরু হবে, তাই বলতে পারো একটা নতুন অধ্যায় বছর থেকে আবার শুরু হচ্ছে। তো যাই হোক, সব কাজকর্ম সমস্ত কিছু করে ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে আসলাম আবারও রান্নাঘরে। এবার দেখো লাউ ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা আগের দিনই বাজার থেকে নিয়ে এসেছিলো, ফ্রিজে রাখা ছিল, তো ওইটাকে সকাল সকাল বের করে জল দিয়ে রেখেছিলাম বরফটা গলানোর জন্য। তখন লাউ চিংড়ি করব, তো চিংড়ি মাছটা ভেজে নিয়ে এখন লাউটা বসিয়ে দিলাম। তো চলো লাউ চিংড়িটা করে ফেলি। আর চিংড়ি মাছ বলছি, লাউটা দিয়ে এত পরিমাণ জল বেরিয়েছে, মানে সে জল যে টানাতেই পারছি না, কতক্ষণ যে লাগছে। আর লাউ তো একদম ঘেটে ঘ হয়ে গেছে একেবারে। একেই তো আমি জিরি জিরি করে সমস্ত কিছু, শাক বলো লাউ বলো সমস্ত কিছু জিরি জিরি করে কাটি, সেখানে আবার এত জল বেরিয়েছে, সেই জল টানাতে গিয়ে লাউ একদম পাক হয়ে গেছে গলে। আর আজকে বাজার থেকে নিয়ে এসেছে গুলে বেলে মাছ, তো ওই মাছটা ঝাল করব। এদিকে দেখো এই যে এই পজিশনে এখন রয়েছে লাউ ঘন্টটা, আর এখানে আমের চাটনি রয়েছে। আমের চাটনিটা আগের দিনের করা ছিল, আজকে একটু গরম করে রেখে দিলাম। তো এই দুটো তো রয়েছে, আর এবার বাকি আর দু রকমের রান্না করব। তো ভেবেছিলাম লাউ চিংড়ি করব আর মাছের ঝালটা করব, হয়ে যাবে। কিন্তু ওই লাউ চিংড়িটা একদম গলে পাক হয়ে গেছে তো। আর রান্না বান্নার মানে আমার ক্ষেত্রে কী হয় বলো তো, যদি দেখি একটু এদিক ওদিক হয়ে গেছে আমার যেন মন বসে না, মনে হয় কি আরও কিছু রান্না করি। তারপরে আবার একটু উচ্ছে আলু পেঁয়াজ কেটে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা করলাম, সেটাও রেডি হয়ে গেছে। এবার এটা রেখে দিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব। মাছের ঝালটা করলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যায়। এদিকে বোঝো আজকে ওর বাবা দোকান থেকে এসে একটু দোকানের চাপটা কমেছে, তারপরে শ্বশুরমশাইকে বললো তুমি একটু দোকানে দাঁড়াও, আমি ছেলেটাকে সেলুনে নিয়ে গিয়ে চুলটা কাটিয়ে নিয়ে আসি। চুলগুলো এত বড় হয়েছে, এরপর স্কুল খুলে যাবে সামনের সপ্তাহ থেকে, ব্যাস আর তো সময় পাবো না চুল কাটার। সোম থেকে শুক্র পর্যন্ত স্কুল, আর শনিবার চুল এইসব তো কাটা যায় না, আর রবিবারও জন্মবার, রবিবারও হয় না। তখন না আমার খুব অসুবিধা হয়ে যায় চুল কাটাতে, মানে রবিবার যেহেতু জন্মবার থাকে ওই দিনটা চুল কাটাতে পারি না, মানে খুব অসুবিধা হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। Tata, bye bye.